নাতে রসুল লিখছি আমি সবুজ গম্বুজ দেখে দেখে, প্রেমে ব্যাকুল কলম খানি সবুজ গম্বুজ দেখে দেখে, সবুজ গম্বুজ দেখে দেখে।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দেশে ও প্রবাসে যে যেখানেই রয়েছেন সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুষ্ঠান সুরের মূর্ছনায় কালামে raza. সুরের মূর্ছনায় কালামে raza এই অনুষ্ঠান মূলত আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইয়ের বিশ্ববিখ্যাত নাতে রসুলের গ্রন্থ হাদায়েক বখশিস থেকে চয়নকৃত কালামগুলো নেওয়া হয়ে থাকে। আজ এই অনুষ্ঠানে আমরা ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল তেমনই একটি বিখ্যাত কালাম আমরা শুনব, যেই কালামের মাঝে লুকিয়ে আছে ইতিহাস, যেই কালামের মাঝে লুকিয়ে আছে ঘটনা, এমনই ঘটনা যে ঘটনা শুনলে প্রত্যেক আশিকের হৃদয় ব্যাকুল হয়ে যাবে মদিনার হাজিরির জন্য, প্রত্যেক আশিকের চোখ ছলছল করবে জিয়ারাতে রসুলের জন্য। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, চলুন প্রথমেই আমরা দরুদে পাকের ফজিলত সম্পর্কে জেনে নিই। দরুদে পাকের অগণিত ফজিলত রয়েছে, লট অফ ব্লেসিংস। তন্মধ্য থেকে চলুন একটি ফজিলত আজ আমরা আমাদের হৃদয়ের কান দিয়ে শ্রবণ করি। হাদিসে পাকে এসেছে, আল্লাহর নবী হুজুর আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার প্রতি জুমার দিন 200 বার দরুদে পাক পাঠ করবে তার 200 বছরের গুনাহ ক্ষমা করে দেয়া হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আলহামদুলিল্লাহি আজ্জা waj, যেহেতু আমাদের মাঝে রবিউস সানি চলে এসেছে, অর্থাৎ হুজুরে গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মাস, আর এই মাস এমনই এক মাস যে মাসের আগমনে প্রত্যেক আশিকে গৌসে পাকের হৃদয় উদ্বেলিত হয়ে যায়। অনেক আশিক রয়েছে অপেক্ষায় থাকে যে কখন রবিউস সানি মাস আসবে আর আমরা গিয়ারভি শরীফ পালন করব। এমনও আশিক রয়েছে যারা প্রতি মাসেই গিয়ারভি শরীফ পালন করে থাকে। হুজুরে গৌসে পাক বড়পীর আব্দুল কাদের জিলানী তাঁর দেহ মোবারক নিয়ে চলুন সংক্ষিপ্ত কিছু বর্ণনা আমরা শ্রবণ করি। গৌসে পাক রহমাতুল্লাহি তাআলা আলাইহি এর আকৃতি বর্ণনা করতে গিয়ে আবু আবদুল্লাহ বিন আহমদ বিন কুদামা রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যা নুজহাতুল খাতিরিল ফতির কিতাবের মধ্যে এসেছে। তিনি বলেন, শেখুল islam সুলতানুল আউলিয়া মহিউদ্দিন সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির শরীর মোবারক নরম ছিল, খুবই নরম, মাঝারি গড়ন, প্রশস্ত বুক এবং লম্বা দাড়ি আর গন্ধম বর্ণের অধিকারী ছিলেন তিনি, সোনালী বর্ণের অধিকারী ছিলেন। তাঁর দুই ভ্রু পরস্পর মিলিত ছিল, আওয়াজ মুবারক, কণ্ঠস্বর যে ছিল খুবই উচ্চ এবং চেহারা খুবই সুন্দর ছিল। তিনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি খুবই মেধাবী ছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে যদি আমরা হুজুরে গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির শানে যদি সংক্ষিপ্ত দুই একটি অন্তরা আমরা শুনে নিই তাহলে কেমন হয়? যেহেতু এই অনুষ্ঠান হচ্ছে সুরের মূর্ছনায় কালামে raza, আলা হজরতের হাদায়েক বখশিস থেকে নেয়া kalam পাঠের অনুষ্ঠান, কালামের অনুবাদ ব্যাখ্যার অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমরা হুজুরে গাউসে পাককেও আমরা যুক্ত করে নিয়েছি, যেহেতু এটা রবিউস সানি মাস। তো চলুন মানকাবাত শুনে নেওয়া যাক। আমার সাথে রয়েছেন স্টুডিওতে খুবই চেনা মুখ আমাদের ইমরান মাদানী। চলুন আমরা ইমরান মাদানী কাছে আমরা যাই। ইমরান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যেমনটি আপনি শুনলেন ইমরান ভাই, যে হুজুরে গৌসে পাকের মাস চলে এসেছে, তো আমাদেরকে, আমরা যারা মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ রয়েছি তাদের উদ্দেশ্যে সংক্ষিপ্তভাবে যদি কিছু অন্তরা আপনি পাঠ করে দিন মানকাবাত।
খোদার দয়ায় মোদের উপর ছায়া, গৌসে আজমে উভয় জগতে মোদেরই সাহারা, গৌসে আজম মুরিদি লা তাখাফ বলে দিলে আশা গোলামদের, কিয়ামত ভর নির্ভয়ে থাকো গোলামরা গৌসে আজমে। খুদার দয়ায় মোদের ওপর ছায়া গৌসে আজমে।
সুবহানাল্লাহ, সুবহান। সত্যিকার অর্থে হামদে বারি তালা, নাতে রসুল, মনকাবাত যতই আমরা শুনি না কেন ততই বেশি শুনতে ইচ্ছে করে। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আলা হজরত ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরেলভি রহমতুল্লাহি তাআলা আলাইহি যখন দ্বিতীয়বার মদিনা শরীফে গমন করলেন, এবার তিনি বদ্ধপরিকর ছিলেন, যেখানে গিয়ে এই কালাম তিনি রচনা করলেন। আর এই রচনার মূল উদ্দেশ্য ছিল সেই পূত পবিত্র সত্তার দিদার লাভ করা। জি হ্যাঁ, আল্লাহর নবীর দিদার লাভ করা ছিল উদ্দেশ্য, যার প্রশংসা করতে করতে তার জীবন কেটে গেছে। সারা জীবন যে পবিত্র চোখের বর্ণনা করেছেন, যে মুবারক কেশের প্রশংসা করেছেন, যে পুত কানের প্রশংসা করেছেন, যে বরকতময় জিহ্বার প্রশংসা করেছেন, যেই পুত পবিত্র বাহ্যিক অবয়বের প্রশংসা করেছেন, তার দিদার লাভ না করলে কি আর হয়? মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, একজন আশিকে রসুল যখন মদিনায় যান, নবী প্রেমে ব্যাকুল হয়ে অঝোর নয়নে কান্না করতে থাকেন। একজন আশিকের যখন এই অবস্থা, তখন যিনি আশিকদের ইমাম, ইমামে আহলে সুন্নাত, তাঁর অবস্থা কিরূপ হতে পারে কল্পনা করা যায়? আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি সারা রাত ব্যাপী রওজার পাশে দাঁড়িয়ে দরুদ ও সালাম পাঠ করতে রইলেন, কিন্তু তবুও যখন কোনো দেখা মিলল না, জিয়ারতে রসুল লাভ হলো না। মূলত আশিকদের তো এভাবেই ব্যাকুল করা হয়ে থাকে আর এভাবেই অস্থির করা হয়। অবশেষে তিনি ক্লান্ত পরিশ্রান্ত হয়ে হতাশ হয়ে লিখলেন। কি লিখলেন? তিনি লিখলেন, কোই কিউ पूछे तेरी बात रजा, कोई क्यों पूछे तेरी बात रजा, तुझसे कुत्ते हजार फिरते हैं।
Why should anyone ask about you, O Raza? Many dogs wander here in this place. ওহে রাজা, তোমার কথা কেউ কেন জিজ্ঞেস করবে? কেন কেউ শুনবে তোমার কথা? তোমার ন্যায় বহু কুকুর এই জায়গায় ঘুরে বেড়ায়। এখানে আলা হজরত নিজেকে বিনয়ের সাথে, আজিজির সাথে তিনি নিজেকে উল্লেখ করেছেন কুকুর হিসাবে, গোলাম হিসাবে। তো এখানে তিনি উল্লেখ করছেন যে তোমার মতো এমন বহু আশিক, বহু গোলাম তো এখানে ঘুরে বেড়ায়, তোমার কথা কে জিজ্ঞেস করবে, কে শুনবে? যে কালামের প্রথম অন্তরা হচ্ছে वो सुए লালাজার ফিরতে হ্যাঁ, তেরে দিন এ বাহার ফিরতে হ্যাঁ। He is coming towards the tulip fields. Your fortune, O spring, is about to shine. তিনি তশরিফ নিয়ে আসছেন পুষ্পদানের দিকে। হে বসন্ত, তোমার ভাগ্য তো সুপ্রসন্ন হতে চলেছে। আলা হজরত নিজেকে আশ্বস্ত করছেন এই বলে যে তিনি তশরিফ নিয়ে আসছেন পুষ্পদানের দিকে, হে বসন্ত, তোমার ভাগ্য তো সুপ্রসন্ন হতে চলেছে। আর তাই তো আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি এই কালাম যখন লিখেছেন তখন তার প্রথম অন্তরা যা আমি উপস্থাপন করলাম, ওসুয়ে লাল আজার ফিরতে হ্যাঁ।
वो सुए लाल ज़ार फिरते हैं, वो सुए लाल ज़ार फिरते हैं, तेरे दिन ऐ बहार फिरते हैं।
আলা হজরতের প্রতিটি কালাম, প্রতিটি কালামের প্রতিটি শব্দ, প্রতিটি শব্দের প্রতিটি অর্থ সত্যাশ্রয়ী এবং বস্তুনিষ্ঠ। কেননা আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি যখনই তিনি আবেগপ্রবণ হয়ে যেতেন, ইশকে রসুলের মাঝে বিভোর হয়ে যেতেন, বিরহে বেদনায় তিনি ব্যাকুল হয়ে যেতেন, তখনই তিনি নাতে রসুল লিখতে বসে যেতেন। আর তার নাতে রসুলের প্রতিটি কালাম, প্রতিটি শব্দ, প্রতিটি লাইন যেন তার হৃদয় থেকে নির্গত হতো, হৃদয় থেকে নিঃসৃত হতো। এরপর আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি পরের অন্তরা লিখলেন। কি লিখলেন? তিনি লিখলেন, জো তেরে দর সে ইয়ার ফিরতে হ্যাঁ, দর বদর ইউঁ হি খার ফিরতে হ্যাঁ।
Those who turn away from your holy gate, beloved, being disgraced, dishonored, wander aimlessly from door to door. যারা আপনার দরজা থেকে মুখ ফিরিয়ে নেয় প্রিয়ে, তারা অপদস্থ লাঞ্ছিত হয়ে দ্বারে দ্বারে ঘুরে বেড়ায় লক্ষ্যহীনভাবে। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, যে আমার নবীর হতে পারেনি সে পৃথিবীতে আর কারোই হতে পারবে না। কাজেই এখনই তওবা করতে হবে। যারা এমন রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে বিমুখ হয়ে থাকে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার কথা যখনই আলোচনা করা হয় তখনই যেন চেহারা শুকনো ফুলের মতো, ঝরে যাওয়া পাপড়ির মতো মূর্ছে যায়। এটা ইমানের পরিচয় নয়। তো কাজেই আমাদেরকে তওবা করতে হবে, অন্যথায় মৃত্যুর পর কেয়ামতের দিন তওবা করলে কোনো লাভ হবে না। তাই তো আমার আলা হজরত কতই না চমৎকার বলেছেন, আজ লে উনকি পানাহ, আজ মদদ মাং উনসে, আজ লে উনকি পানাহ, আজ মদদ মাং উনসে, ফির না মানেঙ্গে কয়ামত মে আগার মান গয়া। ইহলোকে তার আশ্রয় নিয়ে নাও, এই ইহলোকেই তার সাহায্য চেয়ে নাও, অন্যথায় কিয়ামতের দিন তুমি যদিও মেনেও নাও কিন্তু তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মানবেন না। কথায় আছে, সময় গেলে সাধন হবে না। কিয়ামতের দিন বোঝা যাবে আল্লাহর নবীর মাহাত্ম্য ও মর্যাদা কত সমুন্নত আল্লাহ তাআলা করে দিয়েছেন। তাই তো আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, जो तेरे दर से यार फिरते हैं, दर बदर यूं ही खार फिरते हैं।
जो तेरे दर से यार फिरते हैं, दर बदर यूं ही खार फिरते हैं, दर बदर यूं ही खार फिरते हैं।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি যখন এই কালাম তিনি লিখছেন মদিনা শরীফের মধ্যে, তার মন তখন কতই না ব্যাকুল ছিল। আমরা যারা শ্রোতা, আমরা যারা শুনছি এই কালাম, ঠিক এই মুহূর্তে আমাদের মন কত ব্যাকুল হচ্ছে আল্লাহর নবীর জন্য, আল্লাহর নবীর জিয়ারতের জন্য, দিদারে মুস্তাফার জন্য, মদিনায় হাজরির জন্য। ঠিক তখন আলা হজরত যখন এই কালাম লিখছেন, তার মন কতটা ব্যাকুল ছিল, তার অন্তর কতটা পেরেশান ছিল আল্লাহর নবীর জিয়ারতের জন্য। এর পরবর্তী অন্তরায় আলা হজরত লিখছেন, ফুল ক্যা দেখু মেরি আঁখোঁ মে, ফুল ক্যা দেখুঁ মেরি আঁখোঁ মে, দশতে তৈবা কে খার ফিরতে হ্যাঁ। How can I notice the flowers in my eyes are swimming the thorns of Madina's dust? আমি কিভাবে ফুলের প্রতি লক্ষ্য করব, আমার চোখে যে মদিনার ধুলোর কাঁটা সাঁতার কাটছে। তাই তো আলা হজরত কত সুন্দর বলেছেন। কি বলেছেন? ফুল ক্যা দেখু মেরি আঁখোঁ মে, দশতে তৈবা কে খার ফিরতে হ্যাঁ।
फूल क्या देखूं मेरी आँखों में, फूल क्या देखूं मेरी आँखों में, दश्त तैबा के खार फिरते हैं, दश्त तैबा के खार फिरते हैं।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর পরবর্তী অন্তরায় আলা হজরত লিখছেন, আহ কল ऐश तो किए हमने, आह कल ऐश तो किए हमने, आज वो बेकरार फिरते हैं। Alas, we spent our yesterdays seeking pleasure, seeking happiness, and today he is anxious for us on our behalf. Viewers of Madani Channel, this is a description of Judgment Day. Our beloved Prophet sallallahu alaihi wa alihi wasallam will be anxious about the welfare of his ummah. হায় আফসোস, আমরা আয়েশ আরাম উদাসীনতায় কাটিয়ে দিয়েছি আমাদের গতকাল, আর আজ তিনি আমাদের জন্য উদ্বিগ্ন।
মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, মনে রাখবেন, এখানে এই অন্তরায় আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি কিয়ামতের দিন বিচার দিবসের বর্ণনা করতে গিয়ে আক্ষেপ করে বলেছেন যে সেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার উম্মতের কল্যাণের জন্য চিন্তিত হবেন, পেরেশান হবেন। হাসরের সময়টা এত কষ্টদায়ক হবে যে সূর্যের প্রচণ্ড তাপে কারো হাঁটু তো কারো কোমর বা বুক পর্যন্ত পানিতে ডুবে যাবে। তাদের শরীরের ঘামে মানুষ অসহনীয় দুঃখ কষ্টে নিপতিত থাকবে। তখন হজরত আদম আলাইহিস সালাম, হজরত নূহ আলাইহিস সালাম, হজরত মুসা আলাইহিস সালাম প্রভৃতি নবীদের নিকট উপস্থিত হয়ে শাফাআতের অনুরোধ করবে। তারা সকলেই অপারগতা প্রকাশ করে বলবেন, ইযহাবু ইলা গায়রি, অন্যের কাছে যাও। এ সময় সবাই আল্লাহর নবী হুজুরে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করবেন, আনা লাহা, এসো আমার কাছে, আমি তো আছি এই দিনের জন্য। সুবহানাল্লাহ। অন্যত্র বর্ণনায় এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সিজদায় থাকবেন এবং আল্লাহর প্রশংসা ও তাঁর মর্যাদা বর্ণনা করবেন। তিনি তাঁর রবের নিকট সুপারিশ করার অনুমতি চাইবেন, আল্লাহ তাআলা তাঁকে অনুমতি দান করবেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাঁর উম্মতের জন্য সুপারিশ করবেন। তাই তো আলা হযরত কতই না সুন্দর বলেছেন, আহ কল ऐश তো কিয়ে হামনে আজ वो বেকরার ফিরতে হ্যাঁ।
आह कल ऐश तो किए हमने, आज वो बेकरार फिरते हैं, आज वो बेकरार फिरते हैं।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এর পরবর্তী অন্তরায় আলা হজরত লেখেন, কি লিখেছেন? হর চরাগে মজার পর কুদসি कैसे परवाना वार फिरते हैं। At every lamp around his tomb angels do throng like moths. তাঁর পবিত্র রওজার চারপাশে প্রতিটি বাতিতে, প্রতিটি প্রদীপে ফেরেশতাগণ পতঙ্গের ন্যায় ভিড় করেন। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, কিতাবের মধ্যে এসেছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের চারপাশে 70,000 ফিরিস্তা সকালে আর 70,000 ফিরিস্তা সন্ধ্যার সময় তশরিফ নিয়ে আসেন এবং তারা দরুদে পাক পাঠ করতে থাকেন। তারা মোহাব্বত ও ভালোবাসা প্রদর্শন স্বরূপ দরুদে পাক, দরুদ সালাম পাঠ করতে থাকেন 70,000 সকালে এবং 70,000 সন্ধ্যায়। এমনও বর্ণিত রয়েছে যে 70,000 এসেছেন আল্লাহর নবীর রওজায়, তারা আর কিয়ামত পর্যন্ত আসার অনুমতি পাবেন না। একবার, just for once in life, একবার তারা জিয়ারতের সুযোগ পাবেন। আর তাই তো আলা হজরত কতই না সুন্দর লিখেছেন, হর চরাগে মাজার পর কুদসি कैसे परवाना ওয়ার ফিরতে হ্যাঁ।
हर चरागे मज़ार पर कुदसी, हर चरागे मज़ार पर कुदसी, कैसे परवाना वार फिरते हैं, कैसे परवाना वार फिरते हैं।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চলুন এর পরের অন্তরায় আলা হযরত কি লিখেছেন আমরা শুনি। আলা হযরত লিখেছেন, উস গলি কা গদা হুঁ मैं जिसमें, उस गली का गदा हूँ मैं जिसमें मांगते ताजदार फिरते हैं। I am a servant of that alley in which even kings wander like beggars. আমি সেই গলির গোলাম যেখানে মুকুটধারী রাজা বাদশারাও ভিখারির ন্যায় ঘুরে বেড়ায়। তাই তো আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি এখানে লিখেছেন, নিজেকে আজিজি করে আক্ষেপ করে নিজেকে পেশ করেছেন যে এই রাজা, তুমি কি, তোমার চেয়েও বড় বড় বাদশাহ রাজারা এখানে ঘুরে বেড়ায় ভিখারির বেশে, ভিখারির ন্যায়। তাই তো আলা হজরত কতই না সুন্দর লিখেছেন, উস গলি কা গদা হুঁ मैं जिसमें মাংতে তাজদার ফিরতে হ্যাঁ।
उस गली का गदा हूँ मैं जिसमें मांगते ताजदार फिरते हैं, मांगते ताजदार फिरते हैं।
মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আলা হযরতের এই kalam যেমন নিরন্তর, আলা হযরতের এই kalam যেমন প্রাণবন্ত, মর্মস্পর্শী, হৃদয়গ্রাহী, কোনো আশিক যখন শুনবে তার শুধু শুনতেই ইচ্ছে করবে, শুনতেই ইচ্ছে করবে, এই মেহফিল ছেড়ে উঠে যেতে ইচ্ছে করবে না। কিন্তু সময় আমাদেরকে অপারগ করে দিয়েছে, বিদায়ের ঘণ্টা বেজেছে, তাই বিদায় নিতে হচ্ছে। সময় আজ এই পর্যন্তই আমাদের হাতে। দেখা হবে পরবর্তী পর্বে এই কালামের বাকি অংশ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
নাতে রসুল লিখছি আমি সবুজ গম্বুজ দেখে দেখে, প্রেমে ব্যাকুল কলম খানি সবুজ গম্বুজ দেখে দেখে, সবুজ গম্বুজ দেখে দেখে।